আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে যে এরিয়া এবং বিল্ডিং দেখতে পাচ্ছি সেটা হলো চুয়াডাঙ্গা দুই আসনের কুড়ুলগাছি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের প্রতাপপুর গ্রামে অবস্থিত প্রতাপপুর আল- মুখতার দারুল হেদায়া কওমি মাদ্রাসা। এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় দুই হাজার ষোলো ইংরেজি সনে মাওলানা আবু জাফর হাফিজাহুল্লাহ এর মাধ্যমে। এই মাদ্রাসার অবস্থান ইতিপূর্বে মহাসড়কের পাশে থাকলেও বর্তমানে এটা গলাইদড়ি ঘাট ব্রিজের পাশ দিয়ে যে জিরাট রাস্তা চলে গেছে সেখানে অবস্থিত, ব্যাকে আর কি অবস্থিত। তা আমরা এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি সেটা ছিল প্রতাপপুর মাদ্রাসার হেফজ বিভাগ। বর্তমানে আমরা যে বিভাগের ভিতরে ঢুকছি এটা হলো এ মাদ্রাসার নোরানি কিন্ডারগার্টেন, যেখানে ছোট ছোট বাচ্চারা প্রতিদিন সকালবেলা ক্লাস করতে আসে এবং তাদের নির্ধারিত সময়ে ক্লাস করে চলে যায়। তো এখানে মোট চারটা রুম রয়েছে। চার রুমে এখানে যে বিভাগগুলো আছে প্রত্যেকে তার বিভাগ অনুযায়ী অবস্থান করে এবং ওস্তাদ বা শিক্ষকরা তাদেরকে অধ্যয়ন করিয়ে থাকেন। এটা হলো কিন্ডারগার্টেনের সামনে ফাঁকা জায়গা। তো এখানে অনেক ছাত্র এবং ছাত্রী রয়েছে ক্লাস থ্রি পর্যন্ত। তা আমরা এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি সে বিল্ডিংটি হলো, বা আমরা যে বিল্ডিংয়ের দিকে অগ্রসর হচ্ছি, দোতলা বিশিষ্ট, এটা হলো প্রতাপপুর মাদ্রাসার দ্বিতীয় শাখা আদর্শ কওমি মহিলা মাদ্রাসা। এটা একই মাদ্রাসার অংশ, তবে একই মাদ্রাসার দুইটা শাখা, সেই শাখা এটা। এখানে মহিলা ছাত্রীরা লেখাপড়া করে। এটা হলো আমাদের প্রতাপপুর মাদ্রাসার অজুখানা, পুরাতন অজুখানা। এখানে ছাত্রছাত্রীরা অজু করে থাকে। আর এটা এতে পূর্বে আপনারা জেনেছেন বা দেখেছেন, গত কয়েকদিন আগে এটা উদ্বোধন করা হয়েছে তুরস্ক বা তুর্কি সংস্থার পক্ষ থেকে। এই নতুন অজুখানাটি আমাদের ছাত্রছাত্রীদের জন্য দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা তাদের দানকে কবুল করুক। তা আমরা এখন যাচ্ছি প্রতাপপুর মাদ্রাসার দ্বিতীয় শাখা মহিলা মাদ্রাসার দিকে। আপনারা যে ব্যানারটা দেখতে পাচ্ছেন এই ব্যানারটা হলো মহিলা মাদ্রাসার ব্যানার। আপনারা দেখতে পাচ্ছেন আদর্শ কওমি মহিলা মাদ্রাসা লেখা আছে। তো সর্বোপরি সকলে এই প্রতিষ্ঠানের জন্য, মাদ্রাসার জন্য দোয়া করবেন। মাদ্রাসার অনেক কাজ বাকি আছে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা এগুলো এগিয়ে নেবেন। আল্লাহ তাআলার নসরত, আল্লাহ তাআলার গায়েবী মদদে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব।